রক্তের যে মূল্য, সেটার প্রতি আমরা ওদের স্মরণ করতেছি আজকের দিনে, যে আজকে তো ওদের জন্যই আমরা আজকে বাংলাদেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ যদি বলা হয়, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আর কিছু?
যা, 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 যা।
করতে হবে।
ডাউন করে, ডাউন করে দিই। বলেন।
একটু উঠান উপরে, আরেকটু উপরে উঠান।
হ্যাঁ, জি, বলেন।
প্রশ্ন করবেন না?
আজকে টিএসসিতে আসার উদ্দেশ্যটা কি?
জাতীয় সঙ্গীত নিয়ে। আগে এটা বলি, স্বৈরাচারের পতনের পর গণতান্ত্রিক এই সময়ে এসে গণতন্ত্র ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্যই তো এই আন্দোলন। তো এখন আসলে যে যেরকম চিন্তা করবে সে তার মত প্রকাশ করতে পারবে, মত প্রকাশের স্বাধীনতা আছে। সেই জায়গা থেকে যে কেউ পক্ষে না বিপক্ষে জাতীয় সঙ্গীত বদলাবার সে তার অবস্থান থেকে কথা বলতে পারে, কিন্তু আমি আমার জায়গা থেকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে নই।